আপনাদের যাদের Facebook Payment Method add করতে পারেন নাই এবং যাদের টিন অ্যাকাউন্ট নেই তারা কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করবেন সব কিছু দেখাবো আজকের ভিডিওতে, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকুন। প্রথমে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আপনার ফার্স্ট নামটা এবং লাস্ট নামটা দিবেন, তারপর আপনার জন্ম তারিখটা দিবেন। এখানে অবশ্যই আপনার আইডি কার্ড অনুযায়ী সব কিছু পূরণ করবেন। তারপর কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন। নিচের বিজনেস টাইপ দিবেন ইন্ডিভিজুয়াল, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি অনুযায়ী সম্পূর্ণ ইনফরমেশন দিবেন। প্রথমে ফার্স্ট নাম, তারপর লাস্ট নামটা দিবেন, এরপর আপনার জন্ম তারিখ, এরপর আপনার ঠিকানাটা দিবেন, আপনার সিটিটা দিবেন, এরপর স্টেট নাম, আপনার বিভাগটা সিলেক্ট করবেন, তারপর পোস্ট কোডটি বসিয়ে দিবেন, তারপর আপনার ফোন নাম্বার এবং ইমেইলটা বসিয়ে দিবেন। এরপর দিতে হবে টিন অ্যাকাউন্ট নাম্বার। আপনাদের যাদের টিন অ্যাকাউন্ট আছে তারা এখানে টিন নাম্বারটা বসিয়ে দিবেন। আর যাদের টিন অ্যাকাউন্ট নেই তারা কি করবেন? আপনারা করবেন এখানে আপনাদের আপনারা এখানে আপনাদের যে আইডি কার্ড আছে আপনারা আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর নিচের ঘরটা ফাঁকা রাখব। সব কিছু পূরণ হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকে অ্যাড করা থাকবে তাদেরকে এই রকম দেখাবে এবং যাদের অ্যাড করা নেই তাদেরকে এখানে এরকম ম্যানুয়াল ব্যাংক অ্যাড অপশন আসবে। আপনারা ম্যানুয়াল ব্যাংকের উপর ক্লিক করে আপনার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সুইফট কোড বসিয়ে কনফার্ম করবেন। তারপর এখানে ক্লিক করে নিচের পেমেন্ট মেথডসে ক্লিক করুন। এরপর আমাদেরকে অ্যাড ট্যাক্স এর উপর ক্লিক করতে হবে। এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা শো করবে। আপনারা ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। তারপর কন্টিনিউ এর উপর ক্লিক করব। তারপর উপরে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করা থাকবে, এটা নো করে দিব, এটাও নো করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। এরপর এখন থেকে কান্ট্রিটা বাংলাদেশ করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। এরপর ইনফরমেশনগুলো শো করবে। সব কিছু ঠিক থাকলে নেক্সটে ক্লিক করব। তারপর আবারও নেক্সটে ক্লিক করব। এখান থেকে জিরো পার্সেন্ট করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। এরপর এখানে সিগনেচার করতে হবে। এখানে অবশ্যই আপনার সম্পূর্ণ নামটা লিখতে হবে, অর্থাৎ আপনার ফার্স্ট নাম লাস্ট নামটা দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এখানে আমাদের সমস্ত ইনফরমেশন শো করবে। এখান থেকে একটু নিচে যাব। এরপর সব কিছু ঠিক থাকলে এখান থেকে সাবমিটে ক্লিক করব।
তারপর নিচের ডানে ক্লিক করব এবং আমাদের পেমেন্ট মেথডসটা অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।